আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতে আমার অগোছালো বিছানাগুলো সব গুছিয়ে নিচ্ছি। মোটামুটিভাবে গুছিয়ে নেন খান সাহেব আর আমার মেয়ে, কারণ ওরা বাপ বেটি মিলে কিন্তু আসলে মশারি তারপরে কাঁথাগুলো ভাঁজ করে রেখে দেয়। তারপরে চাদরটা মোটামুটি করে টান মানে গুছিয়ে রাখে। তারপরে আমি আবার যখন মানে গোসল করব তার আগে দিয়ে পুরা বিছানাগুলো মানে সবগুলো বিছানা আবার একটু টান টান করে ঝেড়ে টেড়ে ঠিক করে দিই। আর এতটুকু যখন গোছাইতে আসলে অনেকটাই উপকার হয়ে যায়, কারণ আমার কাঁথাগুলো ভাঁজ করা, মশারি আবার ঠিক করে রাখা, সব কিছু আসলে করতে অনেকটা টাইমেরও প্রয়োজন। আর সবাই মিলে যদি কাজগুলো আমরা করে নিই তাহলে আসলে কারোই কোনো মানে অতিরিক্ত খাটুনি হয় না। তো এসব কাজগুলো, ছোটোখাটো কাজগুলো পরিবারের সবাই মিলে ভাগ করে নেওয়াটাই উচিত আমার মনে হয় আর কি। আর বাচ্চাদেরকে দিয়ে মাঝে মাঝে টুকিটাকি কাজ করানো সবারই উচিত, তাহলে সেটা তার অভ্যাসেও পরিণত হয়ে যায়। আর কে কোন পরিস্থিতিতে কখন আসলে আল্লাহ কখন কোন পরিস্থিতিতে ফেলে এটা আমরা কেউই জানি না, কিন্তু আমাদের এই কাজগুলো জানা থাকলে আমাদের আর কোনো সমস্যা পড়তে হয় না। তো যাই হোক, আমি কিন্তু আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আর আসলে কোনো ভিডিও করা তেমন একটা হয় না, এই ভিডিওটা আমার আগে করা ছিল। আজ 2 দিন কোনো ভিডিও আমি কিন্তু করি নাই, কারণ আসলে আমাদের ফ্যামিলির কারোই মন টন তেমন একটা ভালো নেই। আমাদের আহবাবকে তো আপনারা সবাই চেনেন জানেন। তো গত ভিডিওতে বলেছিলাম ওর নানা ভাইকে ওর বাবা ডাক্তার দেখিয়ে মানে দেখাতে নিয়ে আসছিল। তো আসলে ডাক্তার বলে নাই জোর দিয়ে যে ওনাকে হসপিটালাইজড করতে হবে বা কিছু, বা ওনার কোনো সমস্যা, আর রিপোর্টেও তেমন কোনো সমস্যা আসে নাই। কিন্তু উনি যখন মানে ওনার দেশের বাড়িতে যাচ্ছিলেন, মানে আমাদের চাঁদপুরেই বা আমরা যে শহরে থাকি ওই শহরে ওনাদের বাড়ি আছে, কিন্তু সেখানে তিনি থাকেন না। ওনার ছেলে, ছেলের বউ ওনাদের দেশের বাড়িতে মানে যে কোনো একটা কাজে হোক ওখানে থাকতেছে রমজান মাস, তো তার জন্যই আসলে ওনারাও ওখানে চলে গিয়েছিলেন। আর সেখানে আবার ডাক্তার দেখিয়ে আবার ওই মানে চলে যাচ্ছিলেন। আর পথে কিন্তু শরীর খারাপ হয়ে যায়, আর বাসায় গিয়ে বা রুমে ঢুকানোর পর পরে কিন্তু উনি চলে যান পরপারে। তো আসলে এটা একটু হঠাৎ, আর আমরা জানতাম যে ওনাকে ডাক্তার দেখিয়েছে, কোনো সমস্যা তেমন একটা পাওয়া যায়নি, তারপর আবার উনি আবার মারাও গেলেন। তো আসলে এতে কিন্তু আমাদের সবারই মন মানসিকতা একটু খারাপই ছিল। আর আমাদের ছোট্ট আহবাব নানার আদর থেকে বঞ্চিত হয়ে গেল এত অল্প বয়সে।
তো তার জন্য আসলে খুবই খারাপ লাগতেছিল। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে পরপারে শান্তিতে রাখেন। আর এদিকে দেখেন আমি কথা বলতে বলতে অনেকটাই কাজকর্ম আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে অনেকগুলো সুতা, আমি আসলে আমাদের সামনের ফ্ল্যাটে যিনি থাকেন উনি এসব কুশি কাটার কাজ করবেন বলে অনেক সুতা কিনে এনেছিলেন। এখন আর উনি আসলে করতেছেন না, বা ওনার হাতে কি ব্যথা লাগে নাকি কোনো সমস্যা, তার জন্য উনি করেন নাই। তা আমি কিন্তু ওনার কাছ থেকে 3 কেজি সামারিয়ান সুতা নিয়ে আসছি, আর সেগুলো দিয়ে টুকটুক করে কিছু কিছু কাজ করে নিচ্ছি। তো ওই যে ফুলগুলো দেখালাম ছোট ছোট 4টা ফুল, ওটা দিয়ে আমার মেয়ে একটা ব্যাগ তৈরি করবে, তার জন্য এই ফুলগুলো করে নিচ্ছি। তো আমার মেয়েও এখন শিখে গিয়েছে, ওকে কিন্তু দেখিয়ে দিয়েছি কীভাবে ফুলগুলো তৈরি করতে হয়। আর এই যে একটা ম্যাটের মধ্যে দেখাচ্ছি, এটা কিন্তু একটা কুশন কভার হবে, সেটা আমার বান্ধবীকে দেব। মানে ওর কাছে সাদা আর এই কালারটা নাকি খুব ভালো লেগেছিলো। আমার একটা কুশন কভার কিন্তু আছে, ও মানে ফোনে দেখেছিল বা ছবিতে দেখেছিল, তার জন্য বলেছিল। তো ভাবলাম ওকে আবার একটু গিফট করি, তো ওর জন্য দুইটা বানাবো। আর এখানে একটা, আর বর্ডার লাইনটাও কিন্তু ওই যে পেস্ট কালারটাই হবে, তাহলে হয়তো বা দেখতে সুন্দর লাগবে। তো যাই হোক, আমি যতটুকু পারি, আসলে অনেক দিন কাজগুলো করা হয় না, তো এখন আবার করতেছি। তো যতটুকু পারি যেভাবে পারি চেষ্টা করি একটু সুন্দর করে কাজটা করার জন্য। আর এখানে একটা চাপ ব্যান্ড বানানোর জন্য আমি কিন্তু এটার কভারটাও এই যে দেখতে পেলেন হালকা একটা কালার দিয়ে করে নিচ্ছিলাম। আর দুইটা ব্যান্ডও নিয়ে আসছে খান সাহেব, আর ওই দুইটা ব্যান্ড আমার মেয়েকে দিব। সাব ব্যান্ডের উপরে এই কুশি দিয়ে কিছু একটা কাজ করে দেবো, তবে ফুল টুল দেবো না, একদম সিম্পল হয়ে ওকে করে দেবো। কারণ ও কিন্তু আগে আমাকে বলেছিল ও ছোটোবেলায় কেন আমি এই কাজগুলো করিনি। যদি ভালো লাগে পরবে, আর ভালো না লাগলে সে রেখে দেবে। আর এই সুতাগুলো আমি এই ব্যাগটার মধ্যে রেখে দিচ্ছি, তো যেটা যখন লাগে তার জন্য ওখান থেকে বের করে করে কাজগুলো করে নিই। তো এই প্যাকেটের মধ্যে আমি ফুলগুলো রেখে দেবো। এভাবে অনেকগুলো ফুল কিন্তু তৈরি করতে হবে। তো দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে আসছেন এখন একটা লাইক দেন নাই, দয়া করে একটা লাইক দিয়ে দেবেন। তো আসলে আপনাদের ভিডিওতে আমি আজকে 2 দিন তেমন একটা সময় দিতে পারতেছি না, কারণ মোটামুটি করে ছোট্ট একটা কমেন্টস লিখে যাচ্ছি। আসলে আমিও ওখানে গিয়েছিলাম ওনাদের দেশের বাড়িতে, তো ওখানে গিয়েছিলাম। তারপরে রমজান মাস একটু কোরআন তেলাওয়াত করতে হয়, আর আমার যে রুটিন ছিল রমজান মাসে সেই রুটিনটা তো অবশ্যই একটু উলটপালট হয়ে গিয়েছে এই 2 দিন, যার জন্য আসলে আমি সময় মতো আপনাদের কাছে আসতে পারি না। তো আশা করছি আপনারা কিছু মনে করবেন না, আমি আমার সময় মতো আপনাদের ভিডিওগুলো দেখে দেবো, কারণ আপনারাও কিন্তু অনেক কষ্ট করে আমার ভিডিওতে সময় দিয়েছেন। আর এদিকে দেখেন, হ্যাঁ, আবার ইফতারিটাও বানিয়ে নিলাম, তবে সেটা অফ ক্যামেরায় বানিয়েছি, সেটা শেয়ার করি না। বেলের শরবত বানিয়ে নিয়েছি। তো খান সাহেব আবার তরমুজ কেটেছেন, খিরাই কেটেছেন, খেজুর টেজুর ধুয়ে টুয়ে সব রেডি করে নিয়েছেন। তো আসলে ওই যে বললাম, আমি একজন একজন করে এক একদিন এক একজনকে ইফতারি দিচ্ছি, আর তারই আজ মানে এই ভিডিওতেও একজনকে দেবো, তার জন্য যে ট্রের মধ্যে আমি কিন্তু সাজিয়ে নিচ্ছি সব কিছু।
তো বেলের শরবতটা বানিয়ে নিলাম। বেলের শরবতটা তো খেতে খুবই ভালো লাগে আমাদের ইদানিং। আর ওই যে তরমুজটা উনি কিন্তু আমাদের জন্য ছোট ছোট করে কেটে নিয়েছেন, আর ওই যে আমাদের মানে প্রতিবেশী যাকে দেবো তার জন্য আবার অন্যভাবে কেটে নিয়েছেন। তো ছোলা বুট করেছি, বেগুনি করেছি, কুমড়ানি করেছি, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজু, আলুর চপ। আর আলু চপ অবশ্য আমি ডিম দিয়েও করেছি, আবার বেসন দিয়েও করেছিলাম, আর ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম। সেদিন সালমা আপুর ভিডিওতে ফ্রেঞ্চ ফ্রাই দেখে আমার মেয়ের খুব মন চেয়েছিল খেতে। আপুও কিন্তু ওনার ছোটো মেয়ের জন্য তৈরি করেছিলেন ফ্রেঞ্চ ফ্রাই। তো ভাবলাম আমি একটু করে নিই। তো আমি একটু চিকন চিকন করে করে কেটে নিয়েছি আলুটাকে, যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি তো আগে লবণ আর মরিচের গুঁড়া দিয়ে কিন্তু মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর পানিটা সম্পূর্ণ বের হয়ে গিয়েছে আর লবণটাও ভিতরে ঢুকেছিল, যার জন্য খুব তাড়াতাড়ি করে কিন্তু খুব মানে ভাজা হয়ে গিয়েছিলো আর খুব ক্রিস্পি হয়েছিল। তো আসলে লবণ দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু ভিতর থেকে পানিটা চলে যায়, মানে ভিজিয়ে রাখা বলতে লবণ দিয়ে মেখে রাখলে ভিতর থেকে পানিটা চলে যায়, তখন আর আলাদাভাবে সেদ্ধ করতে হয় না বা ভাজতেও কিন্তু অনেকটা টাইম লাগে না। তো এই তো আমাদের ইফতার টেবিলটা, আর ওনাদেরকে দিয়ে দেব। আর কিছুটা মুড়ি লাগতো, তো উনি কিন্তু আমাদের পাড়ার দোকান থেকে খোলা মুড়ি নিয়ে আসছেন, প্যাকেট মুড়ি আর পান নাই। তো আর এই তো ট্রে এবং একটা প্লেটের মধ্যে আমি যাদেরকে ইফতার দেব একটু সাজিয়ে নিলাম। মুড়ি টুড়ি অবশ্য দেই নাই, আর ওরা আসলে নিতেও পারবে না, তো মাইন তিতলি দুইজন দুইটা নিয়ে চলে যাচ্ছে। আর এদিকে আমিও ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক এবং হেদায়েত নসিব করুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।